আসসালামু আলাইকুম। সবচেয়ে দুঃখের বিষয় হলো, গতকালকে 30,000-এর বেশি শ্রমিক মালয়েশিয়া ঢুকতে পারে নাই, কারণ গতকালকে ছিল 31শে মে, লাস্ট ডেট ছিল 12টা পর্যন্ত। কথা হলো, সেখানে যারা ঢুকতে পারে নাই তাদের কান্নায় পুরা এয়ারপোর্ট বাড়ি হয়ে গেছে। কেউ 3 দিন আগে, 2 দিন আগে এসে বসেছিল, কাউকে ফেক টিকিট ধরাই দিছে যে টিকিটের কোনো ভ্যালু ছিল না, দিব দিব কইয়া পুরা দিন কাটাইছে, 2 দিন কাটাইছে। মানুষের স্বপ্ন নিয়ে আমাদের দেশের কিছু বাটপার এই ধরনের গেম খেলে, মানে আমার চিন্তার বাইরে। একটা মানুষ বাঁচতে হলে কত টাকা দরকার? মানুষের অসহায়ত্ব বোধের ভিতরে নিয়ে মানুষকে বিপদে ফেলাইয়া ফেক টিকিট দিয়া 6 লাখ 7 লাখ টাকা করে টাকা নিয়া মানুষকে বিদেশ যাইতে দেয় নাই। মানুষগুলা কান্নাকাটি করতে করতে ফসে গেছে। অনেকে এখনো এয়ারপোর্টে আছে, আমি আজকে একটু আগেও নিউজ দেখতেছিলাম। এদিকে মালয়েশিয়া এয়ারপোর্টের মধ্যে পাবলিকের ভিড়, তারপরে কাজের সমস্যা, সব কিছু মিলাই প্রবাসীদের সাথে সিন্ডিকেট ব্যবসায়ীরা, এয়ারপোর্ট সিন্ডিকেট, টিকিট সিন্ডিকেট, দালাল, যেটা সরকারি খরচ তার থেকে বেশি নেওয়া, 6 লাখ 7 লাখ টাকা কারো কাছ থেকে নেওয়া, কেউ 5 লাখ কেউ 7 লাখ, যার কাছ থেকে যা নিতে পারে। ওয়ান কাইন্ড অফ হযবরল অবস্থা, মানে নিজে বাঁচতে বাপর নাম, সবাই সবাই লুটার চেষ্টায় বসে রয়েছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক। এখন মালয়েশিয়া শ্রমবাজার গতকালকে বন্ধ হয়ে গেছে, এটা হলো তাদের পূর্ববর্তী ঘোষণা। এখন তাদের ব্যাপারে কি হবে নতুন করে এটা কেউ জানে না। আমরা যারা প্রবাসে যাওয়ার ইচ্ছুক, আমি যখন কাতার এয়ারওয়েজে গত পরশু কাতার আসতেছিলাম, তখন আমাদের ওই কাতার এয়ারওয়েজের ফ্লাইটে ম্যাক্সিমাম 50% লোক ছিল মালয়েশিয়ার যাত্রী আর কি। এখান থেকে ট্রানজিট হয়ে যাবে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে ট্রানজিট করে। বর্তমানে আমি গতকালকে যে নিউজ দেখলাম যে Kuala Lumpur এয়ারপোর্টের ভিতরে হাজার হাজার প্রবাসী প্রত্যাশী, কারণ সেখানে আবার মেডিকেল টেস্ট দেওয়া লাগে এয়ারপোর্টের ভিতরে, তারপরে ভিসা যাচাই বাছাইয়ের একটা ব্যাপার স্যাপার আছে, লম্বা একটা প্রক্রিয়া, সেখানে হাজার হাজার লোক জড়ো হয়েছে। আর এইদিকে ঢাকা এয়ারপোর্টে মানুষের আহাজারি যেতে পারে নাই। আমি গতকালকে নিউজগুলো, আজকে সকালে উঠে নিউজগুলো দেখা মনটা অনেক খারাপ হলো যে আমাদের মতো গরিব লোকের সাথে অনেকে জমি বিক্রি করে আসছে, অনেকে কান্নাকাটি করতেছে, এটা দেখা মনটা বেশি খারাপ হলো। আর সবচেয়ে আফসোস হইলো যে একটা মানুষ বেঁচে থাকতে হলে কত টাকা দরকার হয়, তা না হলে এই যে এজেন্সিগুলা তাদেরকে ফেক টিকিট দিয়া টাকাও নিছে, ফেক টিকিট দিছে, তাদের স্বপ্ন নিয়ে সিনেমিনে খেলা, this is not fair. এইটা একেবারে মেনে নেওয়া যায় না। তাদেরকে আল্লাহ এই যে দোজকগুলা তাদের জন্য বানায় রাখছে অনেকখানি। আর বাংলাদেশের মানুষের টাকার এনিহাও, মানে আপনি আমার বা আমি আপনার কাছ থেকে কিভাবে টাকা নিতে পারবো, এনিহাও জাস্ট কল সুযোগ খোঁজা, দ্বিতীয় কোনো অপশন নাই। আরে ভাই, কাজ করে দাও তারপরে টাকা নাও, ঠিক আছে তো, তুমি টাকা খাইবা খাও, কিন্তু একটা লিগ্যালিটির ভিতরে খাও, এগুলো না। কথা হলো আমার কাছে সুযোগ আছে, আমি আপনার পকেট কাটবো, আমার কাছে সুযোগ আছে, আমি আপনার কল্লা কাটা ফেলামো, কিডনি বেঁচে ফেলামো, ব্যাপারটা হইলো তাই। আল্লাহ সবাইকে হেফাজত করুক। আর আপনারা যারা প্রবাসে যাচ্ছেন, একটু কাজ শিখে আসুন, নিজের লোক থাকলে আসুন, বিভিন্ন রকমের সিন্ডিকেটের মাধ্যমে গিয়ে আপনারা জীবন দিবেন না খালি খালি। লাইফ একদম হেল। এখন অনেক মানুষ এখান থেকে লোন নিয়ে যাচ্ছে, তাদের কি অবস্থা হবে খেয়াল করেন। 6 লাখ টাকা গেছে, দালাল কবে তাদেরকে টাকা রিটার্ন করবে এর কোনো ঠিক নেই, কিন্তু সুদের টাকা, জমি বিক্রি টাকা, এগুলো তো সব গেছে। লাইফে মানুষ হতাশ হয়ে যায়, যার কারণে মানুষ খারাপ কিছু বেছে নেয়। আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।